نحمده ونستعينه ونستغفره ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهد الله فلا مضل له ومن يضلله فلا هادي له. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له. ونشهد ان سيدنا وحبيبنا ومولانا محمدا عبده ورسوله الذي ارسله بالحق بشيرا ونذيرا وداعيا الى الله باذنه وسراجا منيرا فقد قال الله تعالى في كلامه المجيد وفرقانه الحميد اعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم ومن اعرض عن ذكري فان له معيشه دنكا ونحشره يوم القيامه اعمى ان الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما اللهم صل على مولانا محمد وعلى آل سيدنا مولانا محمد بلغ العلا بكماله كشف الدجى بجماله حسنه جميع خصاله صلوا عليه وآله مجھے کچھ ملے یا نہ ملے محمد ملے یا نوشی جس اللہ ملے بلاغ العلا بکمالی کشافت بھی جمالی ہی حسنة جميع خصاله صلوا عليه وآله لا إله إلا الله لا إله إلا الله لا إله إلا الله. لا إله إلا الله সমানিত উপস্থিতি আসর নামাজের পরে আমার পরম শ্রদ্ধেয় পিতা যান তিনি মাহফিল উদ্বোধন করেছেন এবং তিনি আলোচনা করেছিলেন কোরআনের ফজিলের সম্পর্কে এবং মাগদীপের পর থেকে আবার আলোচনার পূর্ব মুহূর্তে আলোচনা করেছে আলামিন সাহেব সুরাতুল্লা আসরের সংক্ষিপ্ত তাপসী পাক আমাদের সকলকে আমল করার তৌফিক দান করুক বলে আমিন সম্মানিত উপস্থিতি আমি যে বিষয়টা আপনাদের মাঝে আজকে প্রেজেন্টেশন করতে চাই আলোচনা করতে চাই সেটা হচ্ছে কোরআনকে না মানলে তে ময়দানে কি পরিণতি হবে সেই বিষয়ে যতটুকু সময় আছে আপনাদের মাঝে দু চারটি কথা সংক্ষিপ্তভাবে বলতে চাই পাক আমাকে আলোচনা করার তৌফিক দান করুক আপনাদেরকে শ্রবণ করার তৌফিকজন বলি আমিন সম্মানিত উপস্থিতি কোরআন আসছে পৃথিবীর মধ্যে খারাপ মানুষকে ভালো মানুষে পরিণত করার জন্য ঠিক কিনা বলেন এই কোরআনের সাথে যাতে সম্পর্ক থাকবে না কোরআনকে যারা তুচ্ছ তাচ্ছিল্য করবে কোরআন যারা শিখবে না কোরআনের তাফসির যারা পড়বে না কোরআন যারা বাস্তব জীবনে আমল করবে না রান্নাঘর থেকে শুরু করে পার্লামেন্ট পর্যন্ত সেই কোরআনের অনুশাসন প্র্যাকটিস যদি কেউ চর্চা না করে তাহলে সে দুনিয়াতে ক্ষতিগ্রস্ত হবে আখরাতে ক্ষতিগ্রস্ত হবে এবং সেটার ধারাবাহিকতায় আপনাদের মাঝে আমি বলতে চাই এক নম্বর ক্ষতি হচ্ছে যারা কোরআনকে মানবে না তয়ামতের ময়দানে পাক তাদেরকে অন্ধ করে তুলবেন দূরে বলেন কি করে তুলবেন আল্লাহ রাবুল আলমিন তিনি বলেন ومن أعرض عن ذكري فإن له معيشة ضنكا ونحشره يوم القيامة أعمى قال رب لم حشرتني أعمى وقد كنت بصيرا قال كذلك أتتك آياتنا فَنَسِيتَه وَكَذَالِكَ الْيَوْمَ تُنسَى اللہ তিনি বলেন وَمَنْ أَعَدَّ عَن ذِكْرِي فَإِنَّ لَهُ مَعِيشَةً যে ব্যক্তি কোরআন থেকে দূরে থাকবে কোরআন কে পড়বে না বাস্তব জীবনে যারা নাকি অনুশীলন করবে না পরিবার থেকে শুরু করে পার্লামেন্ট পর্যন্ত কোরআনের অনুশীলন চর্চা যদি না করে আল্লাহ পাক ওই সমস্ত ব্যক্তিদেরকে কেয়ামতের ময়দানে তিনি অন্ধ করে তুলবেন এবং তার জীবনটাকে করে দিবেন আমা। যারা কোরআনকে মানবে না তার জীবন হবে অভাবময় সংকীর্ণময় এবং কেয়ামতের ময়দানা তাকে অন্ধ করে তুলবেন যাকে অন্ধ করে তুলবে সে বলবে পাল রবীলিমা হাসার দানি আয় মাকা দ্বিকুন্ত বসি র আই আমার রব দুনি দুনিয়াতে আমি তো চক্ষুষ্মান ছিলাম আমি তো চোখ চোখে দেখতাম তাহলে আজকে আখরাতে হাসুরের ময়দানে আপনি আমারে কেন অন্ধ করে তুললেন আল্লাহবাক তখন তিনি বলবেন এই দুনিয়াতে তুমি আমার কোরানকে ভুলে গিয়েছিলে দেখেও না দেখে ভান করেছিলে এই জন্য আজকে আমি তোমাকে কেয়ামতের আমি তোমাকে অন্ধ করে তুললাম তাহলে এক নাম্বার শাস্তি হচ্ছে কেমতের ময়দানে অন্ধ করে তোলা হবে দুই শাস্তি হচ্ছে যারা কোরআনকে মানবে না বাস্তব জীবন অনুশীলন করবে না তাকে এমন অবস্থায় তোলা হবে চোখে দেখবে না কানে শুনবে না বোবা অবস্থায় থাকবে আল্লাহ রাবুল আলমিন তিনি বলেন

এমন অবস্থায় আমি তাকে তুলব সে মুখে ভর দিয়ে কেমতের ময়দানে সে উপস্থিত হবে সে কানে শুনবে না সুখে দেখবে না বোবা অবস্থায় হাসরের ময়দানে থাকবে আল্লাহ পাক তিনি বলেন ওয়াহুম জাহান নাম তার স্থান হবে জাহান নাম কুল্লামা খবদ যে দিনাহুম সাইরা তাকে যখন জাহান নামে নিক্ষেপ করা হবে জাহান নামের আগুন যখন শাস্তি দিদি দিতে তাপমাত্রা যখন কমে যাবে আল্লাহ পাক তিনি বলেন তারপরে তাকে শাস্তি দেওয়ার জন্য জাহান নামের আগুনের তাপমাত্রা আমি আল্লাহ পাক দিব বলেন না প্রিয় ভাইয়েরা আমার তিন নম্বর শাস্তি হচ্ছে যারা কোরআন পড়বে না কোরআন অনুশীলন করবে না বাস্তব জীবন আমল করবে না তাদের চেহারা কালো হবে দূরে বলেন চেহারা কি হবে হাসরের ময়দানে তাদের চেহারা কালো হবে আল্লাহ রাব্বুল আলামিন তিনি বলেন ময়দানে হ্যাঁ নবী আপনি তাদেরকে দেখতে পাবেন যারা আয়াতকে স্বীকার করেছে আল্লাহর বিধানকে যারা অমান্য করেছে তাদের চেহারা হবে কালো যারা বলেন তাদের চেহারা কি হবে আলাইহি সাফি জাহান্নাম বাস ولিন কাফিরিন আল্লাহ পাক তিনি বলেন এই পৃথিবীতে কোরআন কে যারা মাননা করেছে ওই সমস্ত অহংকারী জন্যে জন্য জাহান্নাম হচ্ছে সব থেকে ভালো জায়গা নিকৃষ্ট জায়গা বলেন নাউজুবিল্লাহ তাহলে তিন নাম্বার শাস্তি হচ্ছে যারা কোরআন মানবে না তাদের চেহারা কি হবে তাদের চেহারা কালো হবে চার নাম্বার শাস্তি হচ্ছে পরকালে তাদের জন্য কঠিন আযাব আল্লাহ প্রস্তুত করে রেখেছেন আল্লাহ রাব্বুল আলামিন তিনি বলেন ইন্নাল্লাযীনা কাফুরু বিআয়াতিল্লাহ লাহুম আযাবুন shadid আল্লাহু আযীযুন তিকাম নিশ্চয় যারা আমার আয়াতকে অস্বীকার করবে তাদের জন্যে আমি আল্লাহ পাক কোটিন শাস্ত্রে রেখে দিয়েছি আর আমি হচ্ছি প্রতিশোধ গ্রহণকারী কোন সুবহানাল্লাহ প্রিয় ভাইরা আমার আল্লাহ পাক তারপর তিনি বলছেন ওয়া কাযালিকা না যিমান আসরাফা ওয়া লাম ইউমিন বিআয়াত আমি এইভাবে কোরআন অস্বীকারকারীদের কাছ থেকে যারা কোরআনকে প্রত্যাখ্যান করে সীমা লঙ্ঘন করে এবং আমার আয়াতকে যারা স্বীকার করে অনুরূপ পাবে আমি তাদের কাছ থেকে প্রতিশোধ নিয়ে থাকি আর জাহান নামের শাস্তি তো কঠিন এবং স্থায়ী বলেন বিল্লাহ পাঁচ নম্বর শাস্তি হচ্ছে তারা দাম্বিক হবে কোরআন শিকারকারীকারীরা তারা দাম্বিক হবে তারা জাহান নামে যাবে আল্লাহরাব্দুল আলামিন তিনি বলেন কত সুন্দর করে কোরানের মধ্যে বলে দিয়েছেন ওসি অকল্লাদিনা রুখ ইলাজাহান্নামাজুমার হাত ইলাজাজা উহা ফতি হাত আগুয়া বুহা ওকল আলহুম খজন তুঁহাদ আলম্যাতি কুমড়ো সুলুমিন ألم يأتكم رسل منكم يتلون عليكم آيات ربكم وينذرونكم لقاء يومكم هذا قالوا بلى ولكن حقت كلمة العذاب على الكافرين যারা কোরআনকে স্বীকার করবে যারা জাহান্নামী হবে মতের ময়দান যখন কায়েম হয়ে যাবে আলফা সানা আল্লাহ আলমিন তিনি বলেছেন হাসুরের ময়দানের তার মেয়াদটা কিরকম হবে দুনিয়ার পঞ্চাশ হাজার বছরের সমান হবে হাসুরের ময়দানের একদিন বলেন কয়দিন দুনিয়ার পঞ্চাশ হাজার বছরের সমান হবে হাসুরের একদিন তাহলে এই পৃথিবীতে যে নাকি পঞ্চাশ বছর ষাট বছর সত্তর বছর জীবন লাভ করেছে তাহলে হাসরের ময়দানের একদিনের হায়া সে পেয়েছে ঠিক কিনা বলেন সেই হাসরের ময়দানে যখন বিচার আচার হয়ে যাবে একটা শ্রেণী জান্নাতে যাবে আর একটা শ্রেণী জাহান নামে যাবে যারা জান্নাতে যাবে ফেরস্তারা তাদেরকে সেলিব্রেশন করতে করতে তাদেরকে জান্নাতে প্রবেশ করায় দিবে আর যারা জাহান নামে যাবে ফেরেশতারা তাদেরকে টেনে হিস্টে লাথি মারতে মারতে তাদেরকে জাহান নামের দিকে নিয়ে যাবে জাহান চেহারা যখন জাহান নামীরা দেখবে জাহান নামে প্রবেশ করতে যাবে না তারপরে তাদেরকে বাই ফোর্স করে জাহান দিকে টেনে হিস্টে নিয়ে যাবে জাহান নামের যেই ফেরেশতা আছে মালিক ফেরেশতা তিনি বলবেন তোমরা জাহান নামে কেন আসছো এই পৃথিবীতে নবী রাসুলকে আগমন করে নাই এবং আসগারের দিন সম্পর্কে তোমাদের কি কেউ ওয়াজ নসিহত করে বলে নাই নাকি আলো বালা তারা বলবে হা আমাদেরকে বলেছিল কিন্তু আমরা তাদের কোন কথা গ্রহণ করি নাই বাস্তব জীবনে আমল করি নাই বলেন নাউযুবিল্লাহ ولیکن حققت كلمه العذاب على الكافرين আল্লাহ পাক তিনি বলছেন কাফেরদের আজাব সত্য জাহান্নামে যাবে শাস্তি হবে হবে সত্য সুবহানাল্লাহ বলবেন না

ولهم آذان لا يسمعون بها أولئك كالأنعام بل هم أضل وأولئك هم الغافلون الله باك تيني بولين جهنم اللاكري حبيب مانو شبون زينير مبت تكي আমি জাহান নামের আগুনকে জ্বালাবার জন্য আমি মানুষ এবং জিন্দের মধ্য থেকে কিছু সংখ্যক আমি প্রস্তুত করেছি সৃষ্টি করেছি তারা হচ্ছে ওই কোয়ালিটির মানুষ যাদের অন্তর আছে সত্যকে অনুধাবন করে না চোখ আছে দেখে না কান আছে সত্যকে গ্রহণ করে না আল্লাপাক তাদের ব্যাপারে বলেছেন তারা হচ্ছে জন্তু জানোয়ার তারা কি চতুষ্পদ জানোয়ার বালহোম আদাল তার থেকে আর অনেক কৃষ্ট উলাইকা হুমুল গাফিলুন আল্লাহ পাক তিনি বলেছেন ওরা হচ্ছে গাফিল ওরা হচ্ছে শৈথিল্য পরায়ন কুরআনকে যারা দেখে না দেখার ভান ধরে সত্যকে যারা শুনে না শোনের যারা অভিনয় করে আল্লাহ পাক তাদের ব্যাপারে তিনি বলছেন ওরা হচ্ছে শৈথিল্য পরায়ন ওরা হচ্ছে গাফিল এবং ওদের মাধ্যমে জাহান্নামকে আমি জ্বালাবো আগুনকে আমি বার্নিং করব বলেন না নাউযু বিল্লাহ 7 নম্বরের শাস্তি হচ্ছে কুরআন আল্লাহর দরবারে অভিযোগ করবে যারা কোরআন পড়বে না কোরআন শিখবে না নিজের পরিবারকে কোরআন শিখাবে না ছেলে সন্তানকে যারা কোরআন শিখাবে শিখাবে না নিজে কোরআন শিখবে না আমল করবে না কেয়ামতের ময়দানে আল্লাহর দরবারে কোরআন আল্লাহর কাছে সরাসরি অভিযোগ দায়ের করবে আল্লাহ বা কোরআনকে মানুষের আকৃতি দান করবেন এবং যারা কোরআন পড়ে নাই তার বিরুদ্ধে আল্লাহর কাছে অভিযোগ দায়ের করবে রব্বুল আলমিন সে আমার প্রতি জুলুম করেছে আমা আমার প্রতি সীমালঙ্ঘন করেছে সে কোরআন শিখে নাই সে কোরআন পড়ে নাই বাস্তব জীবন আমল করে নাই সে আমাকে কষ্ট দিয়েছে অথচ তাকে দায়িত্ব দিয়েছিলেন কোরআনকে প্রতিষ্ঠিত করার জন্য সে কোনো কাজই করে নাই আল্লাহ পাক তখন তিনি তাকে বলবেন দেখো তোমার ব্যাপারে কোরআনের কত অভিযোগ আল্লাহ পাক এই কথা বলার পরে ওই কোরআন তখন তাকে হাতে টেনে ধরে তাকে জাহান্নামে নিক্ষেপ করে দিবে বলেন না তাহলে সাত নম্বর শাস্তি হচ্ছে যারা কোরআন পড়বে না শৈথিল্য আচরণ করবে কোরআন কেয়ামতের ময়দানে তাদের ব্যাপারে অভিযোগ করবে কার কাছে আল্লাহর কাছে জোরে বলেন কার কাছে এবং কোরআন হাতে ধরে তাকে জাহান্নামে নিক্ষেপ করবে আট নাম্বার শাস্তি হচ্ছে দুনিয়ার জীবনে নেমে আসবে লাঞ্চনা গঞ্জনা ধ্বংস আল্লাহ পাক তিনি বলছেন ওয়াকাম কসমনা মিন করিয়াতিন কানাত zalimatan ওয়া আনসা আদাহা কওমান আখরিন আল্লাহ পাক তিনি বলছেন কত জনপদকে আমি ধ্বংস করে দিয়েছি কত জনপদকে কত সৈর শাসককে আমি দুনিয়া থেকে বিদায় করে দিয়েছি জালেম হওয়ার কারণে কি হওয়ার কারণে জালেম হওয়ার কারণে তাদেরকে দুনিয়া থেকে আমি বিদায় করে দিয়েছি এবং তাদের পরবর্তীতে অন্য এক জাতি আমি প্রতিষ্ঠিত করি যে কনসুবাহর কুদু অতবর যখন আমার শাস্তি আসবে তারা জানতে পেরেছে তারপরে তারা পলায়ন করেছে আল্লাহবাক তিনি তারপরে বলছেন আল্লাহবাক তিনি বলছেন আরে পলায়ন করা দরকার নাই ফিরে আসো আমার দিকে ফিরে আসো তোমাদের সে প্রপার্টির গুলাতে যেখানে তোমরা ভোগ বিলাসে মত্ত ছেলে গুনার কাজ করেছিল ওখানে আসো সম্ভবত তোমাদেরকে আমি জিজ্ঞেস করব বলেন না নাহুদুবিল্লাহ কালু ইয়া ওয়াইলানা ইন্না কুন্না যালিমিন তার আফসোস করে বলতে থাকবে হায় আফসোস আমরা কোরআন না পড়ে আমরা অন্যায় কাজ করেছি আমরা তো জালিম ছিলাম বিল্লাহ বলবেন না ফামা সালাত তনকা দাওয়াহুম হাতা জাআল্লাহুম হাসীদান খামিদিন আল্লাহ পাক তিনি বলেন তাদের আওয়াজ সব সময় ছিল কোরানের মাহফিল করা যায় নাই 144 ধারা জারি তারা করেছিল তার পরবর্তীতে দামি তাদের কেমন অবস্থা করেছি দেশ থেকে আমি তাদেরকে বিতারণ করেছি ঠিক কি না বলেন তারপর আল্লাহ তালা তিনি বলেন হাসিদান খামিদিন আমি তাদের অবস্থা এমন করেছি কর্তৃত ফসল তারপরে নির্বাপিত আগুনের মতো করে দিয়েছি প্রিয় ভাইরা আমার তারপরে শাস্তি হচ্ছে দশ নম্বর শাস্তি হচ্ছে কোরানকে যারা অস্বীকার করবে কোরআন যারা পড়বে না তার পাপের বোঝা সে নিজেই বহন করবে আল্লাহ তিনি বলছেন ফেন হুয়া হেলোয়া উমেল কৈয়ামাতি বিজ র কোরান থেকে দূরে থাকবে বেয়ামতের ময়দানে তার পাপের বোঝা সে নিজেই বহন করবে বলেন নউজবিল্লাহ খালিদিন আফিহিং চিরকাল জাহান্নামে থাকবে ওয়াসা আল আহ মিউমাল কয়ামাতে হাইমলা আল্লাহ বা তিনি বলেন বেয়ামতের ময়দানে যে ব্যক্তি পাপের বোঝা বহন করবে সেটা দেখতে কতই না খারাপ লাগবে কত না নিকৃষ্ট পাপের বোঝা কোরআন প্রত্যাখ্যানকারীরা ময়দানে তার ঘরের মধ্যে বহন করবে বলেন না এগারো নম্বর শাস্তি হচ্ছে নেতৃত্বের পরিবর্তন ঘড়ায় দিবেন আল্লাহ যারা কোরআন না কোরআন পড়বে না যারা স্বৈর শাসক হবে জালেম হবে তাকে সরবার জন্য আরেকজন জালেম শাসক আল্লাহ তাআলা তার মধ্যে বসায় দিবেন অথবা দ্বারা তাকে ধ্বংস করে দিবেন ওই জাতিই যদি অন্যায় করে পূর্বের শাসকের মতো পথ যদি অবলম্বন করে তাহলে আল্লাহ ঠিক তাদের মতোই ধ্বংস করে দিবেন আরেকটা জাতিকে চেয়ারের মধ্যে বসাই দিবেন বারো নম্বর তেরো নম্বর শাস্তি হচ্ছে কোরআনের আইন অমান্যকারীরা কাফের জোরে বলেন কি আল্লাহ তালা তিনি বলছেন অমাল يحكم بما انزل الله فاولئك هم الكافرون কোরআন যারা যারা বিচার ফয়সালা করে না ওরা কাফের জোরে বলেন ওরা কি মা আমনা বিলকুরআনে মান ইসতাহাল্লাহ মাহারিমাহু কোরানের হালালকে যারা হারাম করে কোরানে যেটাকে হালাল করেছেন কেউ যদি হারাম করে আল্লাহ পাক তিনি বলছে নবীর মাধ্যমে জানাই দিয়েছেন তার iman নাই জোরে বলেন তার কি নাই আলমিরা ও ফিল কোরআনে কুফরন কোরআনের ব্যাপারে কেউ যদি সন্দেহ সংশয় পোষণ করে সে কাফের হয়ে যাবে যারা বলেন কি হয়ে যাবে বিগত সরকারের আমলে একজন ভদ্রলোক তিনি একটা কনফারেন্সে বলেছিলেন আমি কোরআন পড়ে হাদিস পড়ি তবে কোরআন আমার কাছে কিছু কিছু জায়গায় আমার কাছে খটকা মনে হয় তিনি বলেছেন এরকম কথা যারা বলবে তার ইমান নাই বলেন তার কি নাই কিতাব বিল হাকতি লেয়াহকুম বাই নান্না আল্লাহ রাব্বুল্লাহ আল আমি নবী আমি আপনার মধ্যে কোরান নাজিল করে দিয়েছি সত্য সহকারে যাতে করে কোরান দ্বারা মানুষের মাঝে ন্যায় বিচার প্রতিষ্ঠিত করতে পারে সোভান আল্লাহ বলবেন না ন্যায় বিচার করা দরকার আছে কিনা বলেন তেরো নম্বর শাস্তি হচ্ছে যারা কোরান পড়বে না কোরান বোঝার চেষ্টা করবে না নবীজি তাদের ব্যাপারে ময়দানে আল্লাহর কাছে অভিযোগ দায়ের করবে নবীজি জুড়ে বলেন কে নবীজি দায়ের করবে তয়ামতের ময়দানে নবী যদি আমাদের বিরুদ্ধে অভিযোগ দায়ের করে তাহলে তার কি কপাল ভালো না খারাপ যারা বলেন ভালো না খারাপ তখদুহাদল কোরআন মহজুরা রসূল তখরম ভাই আমার রব এ জাহাতে কোরআনকে প্রত্যাখ্যান করেছে খেল বিষয় হিসেবে গ্রহণ করেছে আমি তাদের বিরুদ্ধে আল্লাহ আপনার কাছে অভিযোগ দায়ের করলাম নবী যেখানে কোরান প্রত্যাখ্যানকারীদের বিরুদ্ধে আল্লাহর কাছে যদি অভিযোগ দায়ের করে আপনারা বলেন সে কি জান্নাতে যাবে না জাহান্নামে আজরা বলেন কোথায় যাবে জান্নাতে না জাহান্নামে সুতরাং শাস্তি আসার পূর্বে অনুসরণ করতে হবে কোরআনের। যারা বলেন কার অনুসরণ করা লাগবে? কোরআনের অনুসরণ করতে আল্লাহ পাক তিনি বলেছেন ওয়াত্তাবিউ আহসানা মা উসলিলা ইলাইকুম মির রাব্বিকুম মিন ক্বাবলি আইয়াতিয়াকুম আল আযাব বাগতাতাও ওয়া আনতুম লা আল্লাহ পাক তিনি বলেন ওয়াত্তাবিউ তোমরা অনুসরণ করো ওই উত্তম কথার যেটা নাকি তোমাদের রবের পক্ষ থেকে তোমাদের নবীর উপরে নাজিল করা হয়েছে সেই হঠাৎ করে সেই শাস্তি আসার পূর্বে অরুণ তোমরা কি এখনো বুঝবে না আল্লাহ পাক তিনি বলছেন তখন আফসুস করে কোনো লাভ হবে না অন্তকুল হাসানতি আলামা ফারাদতু ফি জানবিল্লাহি ওয়া ইন তার আফসুস করে বলবা হে আমরা আল্লাহর সাথে ঠাট্টা বিদ্রূপ করেছিলাম কুরআনকে আমরা অনুসরণ করিনি আল্লাহকে আমরা ফাঁকি দিয়েছি আমরা কতই না মন্দ আচরণ করেছি কুরআনের সাথে সেদিন আল্লাহ পাক তিনি বলছেন কাউকে যেন বলতে না হয় হে আফসোস আল্লাহর প্রতি আমাদের যে কর্তব্য ছিল আমরা সেগুলো পালন করি নাই বরং আল্লাহর সাথে আমরা শৈথিল্য প্রদর্শন করেছি হাই আফসুস আমরা তো ঠাট্টা বিদ্যুৎকারীদের অন্তর্ভুক্ত ছিলাম হাদানি যাতে বলতে না হয় আল্লাহ যদি আমাদেরকে হাজায় দিতেন তাহলে আমরা তো মুত্তাকিদের অন্তর্ভুক্ত হয়ে যেতাম আউ তুলহীনা তার মাফাকুন মিনাল মুহসিনিন যাতে আফসুস না করা লাগে যখন শাস্তি তারা দেখবে তখন তারা আফসুস করে যাতে বলতে না হয় আমাদেরকে আবার দুনিয়াতে পাঠায় দেন আমরা কোরআন তালাওয়াত ভালো করে শিখবো নামাজগুলো আদায় করবে আমরা জান্নাতে যাবো আপনারা বলেন দুনিয়াতে পাঠাবার কোন সুযোগ আছে নাকি আছে কোন সুযোগ নাই আমিনাল মুহসিনিন আয় আল্লাহ আমাদেরকে পাঠাই দেন দুনিয়ায় আমরা ভালো ভালো কাজ করবো কোরআনের সাথে থাকবো আল্লাহ আমরা বুঝতে পারি নাই এই